থ্রি ডি অডিওর সঠিক মজা নিতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন। যেমন এখন আমি আপনার বাম দিক থেকে কথা বলছি, আর এই আমি এখন আপনার ডান দিক থেকে কথা বলছি। যদি আপনি উল্টো শুনে থাকেন তাহলে হেডফোনটি ঘুরিয়ে নেবেন।
নমস্কার, the modern love স্টোরিতে সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। The modern love স্টোরিতে আজ আপনারা শুনবেন জিৎ দাসের লেখা গল্প প্রথম প্রেমের স্পর্শ। গল্পটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না গোধূলির মায়াজাল। এই গল্পের গল্প পাঠে শ্রাবণী কনাই, গল্পের সূত্রধর আমি তাজমিরা খাতুন। তাহলে চলুন আর দেরি না করে শুনে নেওয়া যাক জিৎ দাসের লেখা গল্প প্রথম প্রেমের স্পর্শ।
আজকের দিনটা আমি কখনো ভুলতে পারবো না, জানিস?
আমি মরে গেলেও না। কথাটা বলেই আমি প্রমাদ গুনলাম, এই বুঝি শিবা কিছু বলবে। কিন্তু এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড করে কেটে গেল, অথচ শিবা কিছুই বলল না। যা তেরি, শিবা ফোনটা কেটে দিল নাকি? হ্যালো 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 হ্যালো, শুনতে পাচ্ছিস? হ্যালো।
দেখ দীপ, এই শেষবারের মতো তোকে আমি বলছি, খবরদার তুই আর কখনো এই ধরনের কথাবার্তা আমার কাছে বলবি না, বুঝেছিস?
এতটা ভালোবাসিস আমায়?
হুম, ভীষণ। আর সেটা তোর কল্পনারও অতীত। এনিওয়ে, আজ বিকেলে আমরা মিট করছি। কোথায় মিট করতে হবে সেটা আমি হোয়াটসঅ্যাপে টেক্সট করে দিলাম, কাইন্ডলি মেসেজটা চেক করে নে। Okay, bye.
এরপর আমাকে কিছু আর বলার সুযোগ না দিয়ে শিবা ফোনটা কেটে দিল। অগত্যা আমার আর কি করার, আমিও ঝটপট বিছানা ছেড়ে বাথরুমে চলে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। আর তারপর সময় মতো আমি তৈরি হয়ে বেরিয়ে পড়লাম শিবার দেওয়া লোকেশানে। চলুন পথে যেতে যেতে পরিচয়টা দিয়ে দেওয়া যাক। হাই, আমি দীপশিখা মজুমদার, নিবাস নিউ আলিপুর। বর্তমানে সেখানকারই একটি লোকাল স্কুলের ক্লাস টুয়েলভের ছাত্রী। আমার বাবা একজন পেশায় স্কিন ডক্টর। কলকাতায় অল্প বিস্তর তার নামডাকও আছে, হয়তো অনেকেই তাকে চেনেন, ডক্টর দেবরাজ মজুমদার।
বর্তমানে তিনি কলকাতা মেডিকেল কলেজে কর্মরত। আর আমার মা, মা একজন হাউসওয়াইফ। আমি বাবা মায়ের একমাত্র সন্তান। মায়ের ইচ্ছে থাকলেও বাবা সন্তান নিতে চাননি, তাই বলা বাহুল্য আমি তাদের চোখের মণি। পরিষ্কার ভাষায় বলতে আমাদের পরিবার অত্যন্ত ছোট পরিবার, কিন্তু সুখী পরিবার। আর একটু আগেই আমি যার সাথে ফোনে কথা বলছিলাম, আরে হ্যাঁ, ওই যে ওই বাঁদরটা, ও হলো শিবাজি দাস। ওর বাবার কাজ হলো দুষ্টু লোকদের ধরে সবসময় পেটানো। বুঝতে পারলেন না? আরে ওর বাবা হলেন একজন আইপিএস অফিসার, আর ওর মা হলেন পেশায় একজন স্কুল শিক্ষিকা। আর তাদের গুণধর ছেলে আমাদের ভারতের upcoming I P S officer. At least এরকম ইচ্ছাই শিবা আমার কাছে প্রকাশ করেছে। তার যথাযথ তোড়জোড় বর্তমান। ওর আর আমার পরিচয়টা ভীষণ অদ্ভুত একটা গল্প, কিন্তু না, আজ আর সেই গল্প বলবো না, কারণ ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি শিবার দেওয়া লোকেশনে, অর্থাৎ টালিগঞ্জের সেই ঝলমলে রেস্টুরেন্টের কাছে। বেশ কয়েকবার এদিক ওদিক তাকিয়েও বাঁদরটাকে তো নজরে পড়ছে না। কোথায় যে গেল বাঁদরটা, দেখি তো একটা ফোন করে।
এ পথে কোনো ঋণ নেই, ফেলে আসার দিন নেই, শুরুতেই ফিরে এসো তুমিও, ছেড়ে যাওয়াত নেই ভাষা।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
আরে এ তো ফোনও ধরছে না, কি করব এখন আমি? কি করব বুঝতে না পেরে এদিক ওদিক তাকিয়ে দেখছিলাম। এমন সময় আচমকা শুনতে পেলাম খুব চেনা পরিচিত একটি কণ্ঠস্বর,
দীপশিখা, ওই দীপশিখা,
শিবা। তাড়াতাড়ি পিছনের দিকে মুখ ফিরিয়ে দেখি শিবা রেস্টুরেন্টের দরজার সামনে দাঁড়িয়ে আমায় হাত নেড়ে ডাকছে। আসলে আমি ওকে খুঁজতে খুঁজতে সামনের দিকে এগিয়ে এসেছিলাম, তাই পিছনের দিকটা খেয়াল করিনি। সে যাই হোক, কাছে গিয়ে আমি ওকে বললাম, এবার বল, আজ যে বড় দেখা করতে চাইলি?
আগে তো ভেতরে চল, তারপর বলছি। বাট দীপ, আজকে তোকে দেখতে তো সেই লাগছে রে, আমি যে তোর দিক থেকে চোখটাও ফেরাতে পারছি না।
যাক, এতক্ষণে বাবুর নজরে পড়েছে, তাও ভালো।
<laughs>
এরপর আমরা দুজন রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করা মাত্রই বুঝতে পারলাম সম্পূর্ণ রেস্টুরেন্টটাই এয়ার কন্ডিশনার, আর তার সাথে খুব মৃদু অথচ মিষ্টি একটা সাউন্ড সিস্টেম কানে ভেসে আসছে। পায়ে পায়ে আমরা এসে পৌঁছালাম রেস্টুরেন্টের সবচেয়ে শেষের দিকের একটা টেবিলে, যে টেবিল শিবা আগের থেকেই বুক করে রেখেছিল। সেখানে পৌঁছে আমি বেশ অবাক হয়ে শিবাকে জিজ্ঞাসা করলাম, এসবের মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আজ কি কোনো স্পেশাল ডে আছে? আমি প্রশ্নগুলো করলাম, তার কারণ হলো আমাদের টেবিলে একটি বড়সড় পেস্ট্রির বক্স রাখা আছে। আমার প্রশ্নগুলো শিবার কানে তো পৌঁছলোই না, উল্টে ও মৃদু হেসে ওয়েটারের দিকে কিছু ইশারা করতেই দেখলাম একে একে আমাদের টেবিলের আশেপাশের লাইটগুলো সব বন্ধ হয়ে গেল, আর তার সাথে জ্বলে উঠল টুনি বাল্ব। এই টুনি বাল্বের আলোয় আমাদের চারপাশটা কীরকম যেন এক মায়াবী প্রকৃতির সৃষ্টি করেছে। আমার অবাক হওয়া হয়তো আরও কিছু বাকি ছিল। শিবা একটা একটা করে আঠেরোটা মোমবাতি জ্বালালো সম্পূর্ণ পেস্ট্রির বক্সটাকে ঘিরে, আর তারপর ও ধীরে ধীরে পেস্ট্রির বক্সটাকে ওপেন করলো। ওপেন করতেই আমি দেখতে পেলাম রং বেরঙের ক্রিম দিয়ে তার ওপরে লেখা আছে হ্যাপি বার্থডে জান।
Happy birthday Dipshikha, many many happy returns of the day.
আজ সারাদিনে তুই আমাকে একবারও উইশ করিসনি। আমি সত্যিই ভেবেছিলাম তুই হয়তো ভুলে গেছিস।
সত্যি বলতে গত বছর তোর জন্মদিনে আমি তোর পাশে থাকতে পারিনি, আর তখন থেকেই ভেবে রেখেছিলাম পরের বছর তোকে একটা জবরদস্ত সারপ্রাইজ দেব। যাই হোক, কেমন লাগলো সারপ্রাইজটা?
সারপ্রাইজ বলে সারপ্রাইজ, এই সারপ্রাইজ নিয়ে কোনো কথা হবে না বস। <laughs> Love you.
Love you too Deep, love you so much.
মন একে এক দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
দেখ, এত সুন্দর স্মেলটা কিন্তু আমি আর এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতে পারছি না। আহ, কি সুন্দর গন্ধ। আর তাছাড়া তোর কেক কাটা শেষ হলে আমাদের তো ডিনারও কমপ্লিট করতে হবে, তাই না? তাই বলছি আর লেট করিস না, শুভস্য শীঘ্রম, কথাটা মাথায় আছে তো? নে এবার চল, দেরি হয়ে যাচ্ছে, কেকটা কাটতে হবে তো নাকি?
হ্যাংলা ছেলে কোথাকার একটা। ঠিক আছে চল।
আজ আমার মনটা ভীষণ খারাপ, একটু অভিমান করেই কথাটা বললাম।
ওই দেখো, এই পাগলি আবার মন খারাপ করে বসে আছে। দেখ, তুই যদি এইভাবে আমাকে মন খারাপের সাথে বিদায় দিস, তাহলে আমি কি চেন্নাইয়ে গিয়ে সুখে থাকতে পারবো বল?
জানি না, যা।
আরে বাবা, আমি তো সারা জীবনের জন্য চেন্নাইয়ে থাকতে যাচ্ছি না, ট্রেনিং করতে যাচ্ছি, তাও মাত্র ছ মাসের জন্য। তারপর আবার তোর কাছেই ফিরে আসবো। প্লিজ দীপ, প্লিজ আর মন খারাপ করে থাকিস না, এবার একটু হাস প্লিজ।
কি করে শিবা, তুই জানিস না এতগুলো দিন তোকে ছেড়ে থাকতে আমার কত কষ্ট হবে, আর তুই আমাকে হাসতে বলছিস? আমি পারবো না।
আচ্ছা ঠিক আছে, শোন, আমি তোকে প্রত্যেক দিন একটা করে টেক্সট করব। এবার তো খুশি?
মাত্র একটা চাই না আমার, যা।
ঠুক্কু, আমার ভুল হয়ে গেছে, একটা নয়, যখনই সময় পাবো তখনই টেক্সট করব। এবার তো হ্যাপি? এবার হাস একটু প্লিজ, দেখি একটু।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস।
শিবার দেওয়া এই চুমুটা যেন আমার সারা শরীরে শিহরণ জাগিয়ে দিল। ঠিক কি হলো বলতে পারবো না। আমিও কেমন যেন দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম, আর ওর নরম দুটো ঠোঁটে বসিয়ে দিলাম আমার ঠোঁট।
তবে তুমি যা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো।
এভাবেই কেটে গেল কয়েক মুহূর্ত। শিবার কথায় আমার ভোর কাটল। ও বলল,
আমার ট্রেন চলে এসেছে, আমি আসি। হ্যাঁ, বাই।
ও হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস, আর পৌঁছে গিয়ে আমায় একটা ফোন করিস। এরপর শিবা হ্যাঁ সূচক মাথা নেড়ে হাসতে হাসতে ট্রেনের দিকে এগিয়ে গেল, আর আমিও হাসি মুখে ওর যাওয়ার পথে চেয়ে থাকলাম। একটু একটু করে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছেড়ে দূর থেকে আরও দূরে সরে যাচ্ছে। তখনও শিবা দরজার সামনে দাঁড়িয়ে ক্রমশ আমার দিকে হাত নেড়ে আমায় বিদায় জানাচ্ছে। আমিও যন্ত্রচালিতের মতো হাত নেড়ে ওকে বিদায় জানাচ্ছি। তখনও পৃথিবীটা আমার কাছে যেন আচ্ছন্ন হয়ে শিবার দেওয়া প্রথম প্রেমের ছোঁয়ায়, প্রথম প্রেমের স্পর্শে।
শুনছিলেন জিৎ দাসের লেখা গল্প প্রথম প্রেমের স্পর্শ। এই গল্পে যারা বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন: দীপশিখা, শ্রাবণী কোনাই, শিবাজি, শুভেন্দু মাঝি। অডিও ও video editing Jit Das, poster designer Minhaj rocks. এই গল্পের গল্প পাঠে শ্রাবণী কোনাই এবং গল্পের সূত্রধর আমি তাজমিরা খাতুন। গল্পটা শুনে কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমনই আরও রোমাঞ্চকর ও আধুনিক ভালোবাসার গল্প শুনতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন গোধূলির মায়াজাল।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যা চাই।